loknath baba Lila. বাবা লোকনাথের চরণাশ্রমে পুত্রকে চিরদিনের মতো রেখে একা ঘরে ফিরে গেলেন মা। বারদি গ্রামে রামরতন চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি কবিরাজি করতেন, তবে লোকে তাকে ডাকনাম অনুসারে কানাই কবিরাজ বলত। নিষ্ঠাবান ব্রাহ্মণ হিসাবে তার খ্যাতি ছিল। তার একমাত্র পুত্র সন্তানের নাম ছিল জানকীনাথ। এই জানকীনাথই পরবর্তী জীবনে জানকী ব্রহ্মচারী নাম খ্যাত হন। জানকীনাথ যৌবনে পদার্পণ করার পর একবার কালাজ্বরে আক্রান্ত হন। দিনে দিনে রোগ বেড়ে যায়। ডাক্তার কবিরাজের সব চেষ্টাই ব্যর্থ হয় একে একে। এদিকে জানকীনাথ ছিলেন বাবা লোকনাথের পূর্ব নির্দিষ্ট লীলা পার্ষদ। অন্তরঙ্গ পার্ষদকে কাছে টেনে নেবার এক অপূর্ব লীলা রচনা করলেন লোকনাথ। কালাজ্বরে ক্রমাগত ভোগার ফলে জানকীনাথের জরাজীর্ণ শীর্ণ দেহে প্রাণটি কোনো মতে টিকে আছে। একমাত্র পুত্র সন্তানের অকাল প্রাণবিয়োগের সম্ভাবনা দেখে পাগলের মতো হয়ে গেলেন পিতামাতা। রামরতন বুঝতে পারলেন এই ঘোর বিপদে বাবা লোকনাথের শরণাপন্ন হওয়াই একমাত্র উপায়। এই ভেবে মৃতপ্রায় সন্তানকে নিয়ে তিনি একদিন বারদির আশ্রমে গেলেন। রামরতন বাবা লোকনাথের চরণে সঁপে দিলেন পুত্রকে। রামরতন বাবাকে বললেন, বাবা, আমার একমাত্র প্রাণ প্রিয় সন্তানের প্রাণ রক্ষা আপনিই করতে পারেন। আপনার অলৌকিক কৃপার দ্বারা আমার পুত্রের প্রাণ ভিক্ষা দিয়ে আমাকে রক্ষা করুন। শরণাগত বৎসল baba loknath সব কথা শুনে বললেন, ওকে আশ্রমে রেখে যা। পরদিন বাবা জানকীনাথকে বললেন, আশ্রমের পূর্ব দিকে পুকুর থেকে জল তুলে এনে আশ্রমের সেবায় লেগে যা। অথচ জানকীনাথ তখন উত্থান শক্তি রহিত, বিন্দুমাত্র বল নেই। অস্থি চর্মসার দেহে পুকুর থেকে জল আনা তো দূরের কথা, পুকুরে যাওয়ারই ক্ষমতা নেই তার। কিন্তু কি আশ্চর্য, baba loknath আদেশ করার সাথে সাথে সহসা শক্তি সঞ্চারিত হলো জানকীনাথের দেহে। তিনি তৎক্ষণাৎ পুকুর ঘাটে চলে গেলেন অবলীলাক্রমে। তারপর পুকুর থেকে জল তুলে এনে আশ্রমের সেবায় লেগে গেলেন। এইভাবে দিনের পর দিন জল এনে এনে আশ্রমের সেবা করে যেতে লাগলেন জানকীনাথ। আর এই সেবার ফলে বাবার কৃপা ও আশীর্বাদ বর্ধিত হলো জানকীনাথের ওপর। কর্মযোগ শুরু হয়ে গেল জানকীনাথের জীবনে। গুরুর নিত্যচরণ সেবাই হয়ে ওঠে তার সবচেয়ে বড় কাজ। এইভাবে নিশ্চিত মৃত্যুর হাত থেকে মুক্তি পেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন জানকীনাথ। ছেলে সম্পূর্ণ সুস্থ হয়েছে শুনে ছেলেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আশ্রমে ছুটে এলেন জানকীনাথের মা। জানকীকে মার আদেশ পালন করতে নির্দেশ দিলেন baba loknath. কিন্তু জানকী বাবা লোকনাথকে বললেন, আমার তো বাঁচার কোনো আশাই ছিল না, কেবল আপনার কৃপায় বেঁচে উঠেছি। তাই এ দেহের উপর আপনি ছাড়া আর কারও কোনো অধিকার নেই। এই দেহ কেবল আপনার সেবা, পূজা ও সাধন ভজনের জন্য উৎসর্গ করেছি আমি। সংসারে আমি আর ফিরব না। কিন্তু একমাত্র সন্তানের মায়া কাটাতে পারলেন না মা। তিনি চোখে জল নিয়ে বারবার পুত্রকে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুনয় বিনয় করতে লাগলেন। কিন্তু আপন সিদ্ধান্ত ও নিজকর্মে অটল রয়ে গেলেন জানকীনাথ। অবশেষে পুত্রের গুরু ভক্তি ও বৈরাগ্যতার কাছে হার মানতে বাধ্য হলেন মা। বাবা লোকনাথের চরণাশ্রমে পুত্রকে চিরদিনের মতো রেখে একা ঘরে ফিরে গেলেন মা। ক্রমে যোগ সাধনায় উচ্চতর অবস্থা লাভ করলেন জানকীনাথ ব্রহ্মচারী। ধন্যবাদ।